নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, কী অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আমি রেডি হয়ে কোথায় এসেছি বলো তো? এই যে এই ডাক্তারবাবুর কাছে। আজ হচ্ছে দাঁতের সেলাই খুলতে এসেছিলাম, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম এই ডাক্তারবাবুর কাছে আমি দাঁতটা তুলেছিলাম। আর ওই ডাক্তারবাবুর চেম্বারের কাছেই ওই মস্ত বড় একটা মাঠ আছে, ওই মাঠে না প্রতিদিন বাচ্চাগুলো খেলা করে, সেটার ভিডিও আমি তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর এখন হচ্ছে আমি বাড়ি যাচ্ছি। রাস্তায় বাড়ি ফেরার পথে দেখলাম অনেক মানুষ জল নিয়ে যাচ্ছে জল ঢালতে ভোলে বাবার মাথায়। জল ঢালা শুরু হয়ে গেল এখন থেকেই। আর বাড়িতে না মাকে রেখে এসেছি, আর শাশুড়ি মা তো বাড়িতে নেই, আমার ননদের বাড়ি গেছে। বাড়ি ফিরে দেখি মায়ের রান্না হয়ে গেছে। মাছ আলু দিয়ে রান্না করেছে, আর ভাত করেছে, আর বেগুন আলু পালং শাক দিয়ে ঘ্যাঁট করেছে। সত্যি মা তো মাই হয়, তাই না বলো? আমি বলে গেলাম যে আমি আসলে রান্না করব, দেখো কিন্তু মা শুনেনি, একদম রান্না করে দিয়েছে। ভাত খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম বন্ধুরা। এখন উঠে দেখো আমি বাইরেটা ঝাড় দিয়ে দিচ্ছি, আর সায়ন বসে খেলা করছে। আর হ্যাঁ বন্ধুরা, যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমি তোমাদের কাছে অনুরোধ করছি আমার পাশে থাকার জন্য। আমি যে অনেক স্বপ্ন নিয়ে ওয়াইটিতে ভিডিও বানানো শুরু করেছি, তোমাদের হাত ধরে আমি স্বপ্নটা সত্যি করতে চাই। প্লিজ বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবে আমার পাশে থেকো। বাইরেটা ঝাঁট দিয়ে আমার হয়ে গেল, কিন্তু রান্নাঘরটা ঝাঁট দিতে বাকি ছিল, তাই আমি এখন রান্নাঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে সুন্দর দেখে কমেন্ট করে দাও।